সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই অনুষ্ঠান দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আপনাদের প্রিয় অনুষ্ঠান কৃষি কথা, কৃষকের গল্প। এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই অনুষ্ঠান দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাই আজকের প্রতিবেদনে। প্রিয় দর্শক, আজ আমি আপনাদেরকে নিয়ে আসছি নেত্রকোনা জেলা মদন উপজেলা কুটুরিকোনা গ্রামে গ্রামীণ হাঁসের খামার অ্যান্ড হ্যাচারিতে। প্রোপাইটার মোহাম্মদ হুমায়ুন কবির। এনার হ্যাচারি প্রতিষ্ঠিত 1990 সালে। এই হ্যাচারি থেকে বাচ্চা উৎপাদিত হওয়ার পরে সেই বাচ্চা বাংলাদেশের 64 জেলায় বিভিন্নভাবে সেল করে থাকেন। তিনি কীভাবে সেল করেন আমি আসছি, দেখছি যে ওনার এখানে একটা ব্যক্তি উনি বাচ্চা নিতে আসছেন। উনি কিভাবে এখানে আসলেন এবং তার কাছ থেকে বাচ্চা নেওয়ার জন্য তিনি কতটুকু প্রতিষ্ঠিত পাইছেন সেই কথাগুলো জানবো যিনি এই বাচ্চাগুলো নিতে আসছেন। চলুন আর দেরি না করে শুরু করি আজকের প্রতিবেদন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ডাইন সাইডে ইনি হচ্ছেন মোহাম্মদ হুমায়ুন কবির, যিনি এই প্রতিষ্ঠাতা মালিক, স্বত্বাধিকারী। ওনার হ্যাচারিটি প্রতিষ্ঠিত 1990 সালে। তার সাইডে ডাইন সাইডে আরেকজন বসে আছে, উনি বাচ্চা সংগ্রহ করতে আসছেন বা বাচ্চা নিতে আসছেন। আমি তাদের দুজনের সাথে কথা বলবো। তো আর দেরি না করে চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
তো কেমন আছেন ভাই? আমি ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ ভালো। বসেন, বসে থেকে কথা বলি।
প্রিয় দর্শক, আমার ডাইন সাইডে হ্যাচারির মালিক মোহাম্মদ হুমায়ুন কবির, উনি বসে আছেন। তার ডান সাইডে তিনি যিনি বাচ্চা অর্ডার করছেন সে বাচ্চা নিতে আসছেন। তো হুমায়ুন ভাই, আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে এই ব্যক্তিটা কোথা থেকে আসছে?
ভাই আসছেন রাঙ্গামাটি থেকে।
জি জি, উনি আপনার সাথে কিভাবে আসছে, কি যোগাযোগের মাধ্যমে আসছে?
উনি আমার সাথে, ঠিক আছে, উনি আমার চ্যানেলের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে, ঠিক আছে, আমার নাম্বার পাইছে।
জি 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 জি
আর নাম্বার পাই উনি ভাই আমার কল দিছে, কল দেওয়ার পর তার সাথে সেভাবে যোগাযোগ হয়েছে।
জি জি
আর আজকে এই পর্যন্ত আপনাদের সামনে।
ও, বুঝতে পারছি। উনি কি করতে আসছে আপনি এখানে?
উনি বাচ্চার বুকিং দিছিল, আজকে তার ডেলিভারি। বাইরে বলছে যে আপনি ডেলিভারি দিন, আবার তো একদিন আপনি আসেন, যার কারণে ভাই আসছে।
জি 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 জি, এই জন্য আসছে আজকে। প্রিয় দর্শক, হুমায়ুন ভাই আমাদের জানালেন যে উনি বাচ্চা নিতে আসছেন বা বাচ্চা সংগ্রহ করতে আসছেন। এখান থেকে হাঁসের বাচ্চা সংগ্রহ করার পরে উনি খামার করবেন। তো আমরা এখন কথা বলবো যিনি বাচ্চা নিতে আসছেন তার সাথে কথা বলবো, তিনি কিভাবে এখানে আসলেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি, আমার নাম নাসির উদ্দিন।
আপনার নাম কি ভাই? আমি আসছি পাবনা থেকে কৃষি কথা ইউটিউব চ্যানেল থেকে। তো আমি এখানে জানতে পারছি যে আপনার হাঁসের বাচ্চা উৎপাদিত হয় এবং সেই এইখানকার বাচ্চা বিভিন্ন জেলায় জেলায় সেল করে থাকেন হুমায়ুন ভাই। তো আপনি কিভাবে এইখানে আসলেন?
আমি ইউটিউবের মাধ্যমে, মানে ইউটিউবে দেখার পরে পরে হুমায়ুন ভাইয়ের ফোন দিলাম, তারপর এখানে আসা।
জি জি, ইউটুবে ভিডিও দেখার পরে। জি জি, এইখানে আসা। আচ্ছা, ইউটুবে ভিডিও দেখার পরে আপনি নাম্বারটা কই পাচ্ছেন হুমায়ুন ভাই?
নাম্বারটা ইউটিউবের ভিতরেই দেওয়া ছিল।
ইউটিউবের ভিতরে আমার ডিসক্রিপশন বক্সে ওনার নাম্বারটা দেওয়া ছিল।
হ্যাঁ, জি জি।
উনি আপনাকে কিভাবে এই রাস্তা যোগে কিভাবে আসতে বলেছিলেন?
এটা সম্পূর্ণ ফোনে আমাদের সাথে কথা হয়েছে, ফোনে আমি এখানে।
ফোনে আলাপ হয়েছে। আপনি জি জি, আসতে কোনো সমস্যা হয়নি আর কি।
না না, আমার আসতে কোনো সমস্যা নেই।
আপনি এখানে কি করতে আসছেন?
আমি এখানে বাচ্চা নেওয়ার জন্য আসছি।
হাঁসের বাচ্চা নিতে আসছেন।
জি, আমি খাকি ক্যাম্বেল বাচ্চা নেব।
আপনি কি জাতের বাচ্চা নেবেন? খাকি ক্যাম্বেল জাতের বাচ্চা নেবেন। আচ্ছা, আপনি কোন গ্রেডের মাল নেবেন আর কি?
আমি এ গ্রেডের মালটা নেব।
এ গ্রেডের মাল নেবেন। এ গ্রেডের মালের দাম ধরছে কত আপনার কাছ থেকে?
আমাদের কাছে 35 টাকা ধরছে।
35 টাকা ধরছে। এই নতুন উদ্যোক্তা যিনি ইউটুবে ভিডিও দেখার পরে উনি নতুন উদ্যোক্তা হয়েছেন বা নতুন খামার গড়বেন এই প্রত্যাশা করেই উনি এখানে আসছেন নেত্রকোনা মদন উপজেলাতে হুমায়ুন ভাইয়ের নিকটে বাচ্চা সংগ্রহ করার জন্য। উনি এ গ্রেডের বাচ্চা সংগ্রহ করবেন এবং এ গ্রেডের বাচ্চার দাম নিচে 35 টাকা। এ গ্রেডের বাচ্চা এবং খাকি ক্যাম্বেল। আচ্ছা, হুমায়ুন ভাই আপনাকে কি ধরনের সাজেশন করছে এই বাচ্চা পালনের জন্য, আপনি আমাকে বলবেন একটু?
বাচ্চা পালানোর জন্য উনি আমাকে কিভাবে ওষুধগুলো ব্যবহার করতে হবে এগুলো সম্বন্ধে জানালো, কিভাবে খানা দিতে হবে এটা জানালো, মানে আনুষঙ্গিক যেভাবে পরিচালনা করতে হবে এটা জানালো।
জি জি জানাচ্ছে জি, খাবার দিতে হবে। জি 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 জি। আপনার সাথে মানে আপনি যে আসছেন, অবশ্যই একটা মানুষের সাথে বন্ধুত্ব সম্পর্ক না হলে কিন্তু মানুষ আসে না, এটাই স্বাভাবিক। তো তার সাথে কতটুকু আন্তরিকতা আপনার হয়েছে যে আপনি কি মনে হয় যে এখান থেকে বাচ্চা নিলে আপনি লাভবান হতে পারবেন?
না, ইনশাল্লাহ আমি যেহেতু নতুন, তা আমি চিন্তা করব যে যেহেতু আমি নতুন, ওনারা আমাকে জানি ওরকম সাহায্য করে আর কি।
জি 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 হ্যাঁ হ্যাঁ, ওনাকে সেরকম প্রতিশ্রুতি আপনাকে দিয়েছেন যে সে ধরনের হেল্প আপনাদের করবে?
হ্যাঁ, ইনশাল্লাহ ওনারা বলছে যে সকল সহযোগিতা করবে আমাকে, এই জন্যে আসা।
জি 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 জি। প্রিয় দর্শক, বিগত কিছুদিন আগেও আমি আসছিলাম এই নেত্রকোনাতে এই হুমায়ুন ভাইয়ের হ্যাচারিতে, গ্রামীণ হাঁসের খামার অ্যান্ড হ্যাচারি। এইখানে উনি বাচ্চা উৎপাদন করেন। এখানে আসার পরে ভিডিওগুলো তৈরি করেছিলাম এবং সেই ভিডিওতে অনেকটাই সাড়া পেয়েছি। সাড়া পাওয়ার পরে আমি এখানে আবার আসছি। তো এসে দেখি এই ভাই বাচ্চা নিতে আসছেন। তো উনি যদি বিশ্বাস না পেতেন তাহলে উনি এইখানে বাচ্চা সংগ্রহ করতে আসতেন না। আরও তো আউটসাইডে কত হ্যাচারি আছে বা ইনকিউবেটর বাচ্চা তো উৎপাদিত হয়, সেখানে ওই বাচ্চা আবার এই বাচ্চার মধ্যে ডিস্টেন্স কতটুকু, এটা এ সম্পর্কে আপনার কোনো ধারণা আছে?
না, এখানে বাচ্চাগুলো অনেক ভালো, যেটা আমি ইতিপূর্বে শুনলাম, শোনার পরে আমি এখানে আসছি।
জি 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 জি। নতুন উদ্যোক্তা ভাই যিনি ইউটিউবের ভিডিও দেখার পরে নতুন উদ্যোক্তা সৃষ্টি হয়েছে, উনি আমাকে বললেন, ওনার সাধারণ জ্ঞান থেকে বলছেন যে ইনকিউবেটরের তুলনায় তুষ পদ্ধতির বাচ্চা 100% ভালো হয়, এজন্যই ওনার এখানে আসা। আরও ওনার আশেপাশে ওনার কাছাকাছিতে অনেক ইনকিউবেটরতে বাচ্চা উৎপাদিত করা হয়, কিন্তু সেই বাচ্চাতে উনি ভরসা পাননি। উনি অনেক দূর থেকে সেই রাঙামাটি থেকে উনি বাচ্চা নিতে আসছেন। কেন? ওনার পাশে তো আরও কাছে ইনকিউবেটর পদ্ধতিতে বাচ্চা উৎপাদিত করা হতো, ওখান থেকে উনি নিতে পারতেন। তা না করে উনি সরাসরি চলে আসছেন নেত্রকোনাতে। অনেক রাস্তা পেরিয়ে আসার পরে উনি বাচ্চা নিচ্ছেন। তো আজকে কি আপনার বাচ্চা দেওয়ার ডেট? জি।
হ্যাঁ, আজকে আমাকে বাচ্চা দিবে।
তো আপনার সাথে যখন কথা হয়েছে হুমায়ুন ভাইয়ের, হ্যাঁ, তখন উনি আপনাকে পেমেন্টের একটা বিষয় আছে, হ্যাঁ, বাচ্চা নেওয়ার সময়, তো পেমেন্টের বিষয়টা আপনাকে কি বলছিল?
আচ্ছা, হ্যাঁ, মানে পেমেন্টের বিষয়টা বলছিল যে 25% দিতে হবে।
জি, 25%
ঠিক আছে, আমি এখানে 3000 টাকা তাকে অ্যাডভান্স করছিলাম।
অ্যাডভান্স করছিলেন। জি জি।
হ্যাঁ,
যে আপনি 3000 টাকা অ্যাডভান্স করছিলেন, কতদিন আগে করছিলেন?
জি, আমি আরো প্রায় এক সপ্তাহ আগে।
এক সপ্তাহ আগে করছিলেন। আপনি কি নির্দিষ্ট ডেট মধ্যে বাচ্চা দেওয়া হচ্ছে?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, নির্দিষ্ট ডেট মধ্যে দেওয়া হচ্ছে। প্রিয় দর্শক, আমার এই ভাই বললেন যে উনি নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট ডেটে যে বাচ্চা দেওয়ার কথা ছিল সেই বাচ্চা দেওয়া হচ্ছে, এবং এই বাচ্চা দেওয়ার পূর্বে কিছু ফর্মালিটিস যা ব্যবসাতে থাকে, পলিসি থাকে, এই পলিসিগুলো খামারিদের, নতুন উদ্যোক্তা বা খামারিদের তাদের পলিসিগুলো পূরণ করতে হয়। যেমন বাচ্চা নেওয়ার পূর্বে অবশ্যই বুকিং করতে হয়, পলিসিটা করে থাকেন হ্যাচারি মালিকেরা। তো পলিসিতে করতে আপনি কি মনে হয়েছে যে আপনি টাকাটা কিভাবে পেমেন্ট করছিলেন বাইরে?
আমি টাকাটা বিকাশের মাধ্যমে পেমেন্ট করছি।
বিকাশের মাধ্যমে। বিকাশে পেমেন্ট করতে আপনার কোনো ঝামেলা হয়নি যে না বিকাশে পেমেন্ট করে হঠাৎ করে যদি কোনো সমস্যা হতে পারে কি?
না, আমার কোনো সমস্যা হয় নাই।
হয়নি তো, হয়নি তো হতে পারতো।
হুম।
বিকাশের লেনদেনটা আসলে কেমন যেন একটু
না, তারপরেও যেহেতু আমি একটা ভরসা ছিল বিদয় আমি টাকাটা দিয়েছি, ঠিক আছে।
জি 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 মানে বিশ্বাসে দিতেন।
আমার একটা বিশ্বাস ছিল, আত্মবিশ্বাস ছিল যে হ্যাঁ, তার কাছে টাকাটা দিলে মার যাবে না টাকাটা, এই জন্য আমি টাকাটা দিয়েছি।
জি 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 বুঝতে এই জন্য আসছি। প্রিয় দর্শক, ব্যাংকের মাধ্যমে টাকা ট্রান্সফার করা বা ট্রানজ্যাকশন করা খুবই সুবিধা। ব্যাংকের মাধ্যমে ট্রানজ্যাকশন করলে বা টাকা ট্রান্সফার করলে খুব ভালোভাবে এর একটা ডকুমেন্ট থাকে, কিন্তু বিকাশে তা না। বিকাশের বা ছোট্ট একটা বিশ্বাস। হুমায়ুন ভাই, আমি আপনার আর একটা কথা জিজ্ঞাসা করতে চাচ্ছি, সেটা হচ্ছে আপনি যে বাচ্চা ওনাকে দিলেন, উনি আপনার কাছে কি ধরনের বাচ্চা অর্ডার করছিলেন?
জি ভাই, আমার কাছে খাকি ক্যাম্বেল জাতের বাচ্চাই অর্ডার করছিল এবং ভাইয়ের সামনেই যে আপনারাও দেখতে পারতেছেন, ঠিক আছে, বাচ্চা আছে, হ্যাঁ মানে বাচ্চা পুরুষ মহিলা বাছাই করা হইতেছে, ঠিক আছে, এবং খাকি ক্যাম্বেল যাতে এক গ্রেডের বাচ্চা বাইরে দিতে পারে, ঠিক আছে, সেই কারণে বাইরে বসায় রেখে আমি কাজ করাইতেছি, বাইরের জায়গাতে বসেই আছে।
খাই কেমন? জি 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 আমি দেখতে পাচ্ছি বাচ্চা চেক দিচ্ছে। ধন্যবাদ, দেখতেছে আর কি। হুমায়ুন ভাই এখন বাচ্চা সেল করবেন আমাদের নতুন উদ্যোক্তার কাছে, যার বাসা রাঙামাটি। উনি ইউটিউবের ভিডিও দেখার পরে উদ্যোক্তা সৃষ্টি হয়েছেন। ওনাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই যে দেশের চাহিদা পূরণে উনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করার লক্ষ্যে কাজ করছেন। তাই ধন্যবাদ জানাই আমার কৃষি কথা ইউটিউব চ্যানেল থেকে। তো হুমায়ুন ভাই, উনি বাচ্চা উৎপাদন করার পরে সেই বাচ্চাটা সেল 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 করবেন আমার নতুন উদ্যোক্তার কাছে। সেই বাচ্চাগুলো এখন বাছাই হচ্ছে, পুরুষ এবং মহিলা এই বাছাই কিন্তু হচ্ছে।
জি,
তো আপনারা পুরুষ এবং মহিলা কিভাবে বাছাই করেন আমাকে একটু দেখান।
এই যে সিস্টেম আছে আমার ছোট ভাই এভাবে বাছাই করতেছে,
প্রিয় দর্শক, আপনি দেখেন যে বাচ্চাগুলো চেক করতেছে। জি,
যে এটি হচ্ছে মহিলা আর এটি হচ্ছে যে পুরুষ।
এটা বুঝলেন কিভাবে?
একটা সুতার মতো, একটা সুতার মতো একটা কিছু দেখা
আপনাকে আমাকে বলবেন এটা।
যে একটা সুতার মতো রয়েছে তা আর এই মহিলাটার মধ্যে এই সুতাটা নেই আর কি, ঠিক
যায়, দেখে।
ও বুঝতে পারছি, মানে সুতা বের হয় আর কি চাপ দিলে।
আছে। আর পুরুষের মধ্যে একটা সুতা এখানে বোঝা যায় আর কি, যে এটা হচ্ছে পুরুষ।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি, বুঝতে পারছি। ভাই, যে সিস্টেমে বাচ্চাগুলো চেকিং করে থাকে এটা ম্যানুয়াল পদ্ধতি, নিজে হাতে করে থাকে, যার দরুন এখানে ভুল হওয়ার সম্ভাবনা নাই বললেই চলে। তো আপনি কি মনে করেন হুমায়ুন ভাই যে আপনি এখান থেকে তুষ পদ্ধতি বা হারিকেন পদ্ধতির বাচ্চা উৎপাদিত হয়? আমার এই নতুন উদ্যোক্তা উনিও মানে আশ্বাস পেয়েছেন যে হারিকেন বা তুষ পদ্ধতির বাচ্চা ভালো, ইনকিউবেটর পদ্ধতিকে না বলছেন, একবার ডিরেক্টলি না যে করবো না।
জি
তো আপনার কি মনে হয় আপনার এখানে তুষ পদ্ধতির বাচ্চা নিলে সে হাত নির্ভর লাভবান হতে পারবে?
ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই লাভবান হতে পারবে। কতগুলো টেকনিক আছে, যেমন শুরু থেকে, ঠিক আছে, খাবার দাবারের একটা বিষয়, প্রথম সপ্তাহে কিছু মেডিসিনের বিষয় থাকে, ঠিক আছে, সঠিক সময়ে মেডিসিনগুলো খাবার দাবারগুলো যদি সঠিকভাবে পরিচালনা করা হয়, ঠিক আছে, কোনো ভুলভ্রান্তি না হয়, তাহলে ইনশাল্লাহ সে লাভবান হবেই।
তাহলে সে লাভবান হতে পারে, সে লাভবান হতে পারে। হুমায়ুন ভাইয়ের কথা বুঝতে পারলাম সঠিক সময় সঠিক পদক্ষেপ যদি কোনো ব্যক্তি গ্রহণ করে তাহলে সে লাভবান হতে পারবে। এই কথাটা বললেন হ্যাচারি মালিক হুমায়ুন ভাই খামারের উদ্দেশ্যে। আর কৃষি কথা থেকে আরেকটা কথা বলছি, সেটা হচ্ছে খামার করুন, দেশ গড়ুন, আর দেশের লক্ষ্যে কাজ করুন, বেকারত্বকে দূর করুন। ধন্যবাদ জানাই। আজ ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। ধন্যবাদ ভাই, ধন্যবাদ।